করেন যখন পানির দরকার farakka সেখন পানি দেয় না, আর এখন পানি আপনার মানুষের কষ্ট, বাড়িঘর ভাঙিয়ে নিচু চলে গেছে নিচু জায়গায়, আর farakka ছেড়ে টেড়ি দিয়ে আরো কষ্ট দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ার কারণে নাকি বাংলাদেশ আজ বন্যায় প্লাবিত। তো বন্ধুরা, সেই জন্য বাংলাদেশ আজ সমস্ত আঙুল তুলেছে ফারাক্কা বাঁধ এবং ভারতের উপর। ভারত নাকি জেনে বুঝে ফারাক্কা বাঁধ এবং তিস্তা বাঁধের গেট খুলে দিয়েছে, যাতে করে বাংলাদেশ আজ জলের তলে তলিয়ে যায়। তো বন্ধুরা, আজ ফারাক্কা বাঁধ এবং তিস্তা বাঁধের গেট কতটা ভয়ানক এবং তাদের ফারাক্কা বাঁধ এবং tista badh কতটা ক্ষতিকর বাংলাদেশের জন্য, সেই ভিডিওটি আজকে আমরা সম্পূর্ণ জানবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এবং আজকে আমরা আরও জানবো যে tista badh এবং farakka badh কী জন্য তৈরি করা হয়েছে বা বাঁধগুলি কী জন্য দেওয়া হয়েছে, শুধু কি বাংলাদেশের ক্ষতি করার জন্য নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। তো চলো। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো ফারাক্কা বাঁধ এবং তিস্তা ব্যারেজ এর গভীরতা কত এবং কোথায় অবস্থিত এবং এতে কটি গেট আছে। তো প্রথমে আসি আমরা ফারাক্কা বাঁধে। তো ফারাক্কা বাঁধটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এটি গঙ্গা নদীর উপর দিয়ে নির্মিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ। বাঁধটির দৈর্ঘ্য প্রায় দু হাজার দুইশো চল্লিশ মিটার, অর্থাৎ সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট এবং এতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা বাঁধের প্রধান উদ্দেশ্য হলো ভাগীরথী হুগলি নদীতে জল সরবরাহ করা, যা কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা সহায়তা করে। এদিকে আসি, এরপর আসি তিস্তা ব্যারেজ বা তিস্তা বাঁধ। তিস্তা ব্যারেজটি বাংলাদেশের লালমনিরহাট রিট এবং নীলফামারী জেলার মধ্যে অবস্থিত। এই তিস্তা নদীর উপরে নির্মিত বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। ব্যারেজটির দৈর্ঘ্য প্রায় ছয়শো পনেরো মিটার এবং এতে প্রায় চুয়াল্লিশটি রেডিয়াল গেট রয়েছে। তিস্তা ব্যারেজের মাধ্যমে রংপুর, দিনাজপুর, নীলফামারী ও বগুড়া জেলার এবং আনাবাদি জমিতে সেচ সুবিধা প্রদান করার জন্য সহায়তা করে। এবার আমরা জানবো তিস্তা ব্যারেজ বা তিস্তা বাঁধের সম্পর্কে বাঁধের সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা জেনে নেব। তো চলুন জেনে আসি। তিস্তা নদী বাংলাদেশ ভারতের একটি অন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে দিয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা নদী সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশের প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউরো কর্তৃক তিস্তা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদীর সংখ্যা হলো এটি বাহান্ন। তিস্তা বাঁধ স্থাপিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে তিস্তা নদীর বাংলাদেশের অংশে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা উনআশি সালে এই বাঁধ নির্মাণ কার্যক্রম শুরু হয় এবং উনিশশো নব্বই সালে এই মূল বাঁধ নির্মিত কার্যক্রম শেষ হয়। অন্যান্য কাজ বাকি থাকে এবং ছয়শো পনেরো দশমিক চব্বিশ মিটার দীর্ঘ এই বাঁধের উদ্দেশ্য ছিল ছয় লাখ কিউসেক পরিমাণ পানি শুষ্ক মৌসুমে সেচের জন্য বিভিন্ন খাতে পরিবাহিত করা এবং সাতটি জেলার পঁয়ত্রিশটি উপজেলা এবং তেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার একর জমি সেচের আওতায় এনে ফসল ফলানোর লক্ষ্যে উনিশশো তিপ্পান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকার বৃহৎ তিস্তা প্রকল্পের আওতায় তিস্তা বাঁধ নির্মাণের সূত্রপাত ঘটায়। তো বন্ধুরা, চলুন এবার জেনে আসি ফারাক্কা বাঁধের কিছু মূল্যবান তথ্য। মালদা মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধের প্রায় সবকটি গেটই খুলে দিয়েছে ভারত। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশে পদ্মা নদীর পানি বাড়তে শুরু করেছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদ্মা নদীর পানি বিপৎসীমা অতিক্রম করে বলে আশঙ্কা রয়েছে। গত সপ্তাহে টানা বর্ষণের কারণে ভারতের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের কয়েকটি নদীর পানি বৃদ্ধি পায়। ফলে রাজ্যগুলিতে বন্যা পরিস্থিতি দেখা দেয়। বিহারের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় গত মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে ফারাক্কা বাঁধ পুরোপুরি সরিয়ে দেওয়ার আহ্বান জানান। এর পরিপ্রেক্ষিতে ওই সময় ভারতের কর্মকর্তা জানিয়েছিলেন, তারা ফারাক্কার প্রায় সবকটি গেটই খুলে দিতে যাচ্ছেন। ভারতের পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব শশী শেখর বলেছেন, আমি বিহারের মুখ্য সচিবের সঙ্গে কথা বলেছি। আমরা ফারাক্কার সবগুলো গেট খুলে দেওয়ার নির্দেশ দিয়েছি। এর ফলে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে। ভারতের পানি সম্পদ এবং মন্ত্রণালয়ের মুখপাত্র সমীর সিনহা জানিয়েছেন, ফারাক্কার একশো চারটি গেটের মধ্যে এখন প্রায় একশো গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই গেটগুলো খুলে দিলে এগারো লাখ কিউসেক পানি সরে যাবে। এতে বিহারের জন্য পরিস্থিতি উন্নতি হবে এবং ফারাক্কার গেটগুলো খুলে দেওয়ায় বিশেষ করে বাংলাদেশকে আগেই নোটিশ দেওয়া হয়েছিল এবং এই বলে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। এদিকে বিসিবি বাংলা জানিয়েছিলেন, ফারাক্কা খুলে দেওয়ার প্রভাবে পদ্মা নদীর পানি বাড়ার সাথে সাথে প্রধান শাখা গড়াই নদেরও পানি বাড়ছে। এর প্রভাবে রাজশাহী অঞ্চল থেকে শুরু করে পাবনা অঞ্চল পর্যন্ত নিচু এলাকাগুলিতে বন্যায় প্লাবিত হচ্ছে। ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে এবং এর ফলে বাংলাদেশের প্রায় সবকটা অঞ্চলই প্রায় বন্যার জলে প্লাবিত হয়েছে।